ঈদের পরপরই আমার বোনের ছেলের বিয়ে ছিল, মানে ঘরোয়াভাবে শুধু কলমাটা দিয়ে রেখেছিলাম। আমরা নিজেরাই শুধু ভাই বোনরা কয়জন মিলে সেখানে গিয়েছিলাম আর ঘরোয়াভাবে এই কলমাটা সেরে নিলাম। আর এই blog video টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো রাস্তায় যাওয়ার সময় প্রচুর পরিমাণ জ্যাম ছিল। আর আজকে হয়ে সেদিন ছিল হলো পয়লা বৈশাখ, যার কারণে র্যালির মতো করে বের করা হয়েছিল, মানে স্লোগান দিতে দিতে যাচ্ছিল সব। আর আমাদের গাড়িটা তো আটকে গেল, কি আর করা, কিছু করার নয়, ওইখানে ওয়েট করা লাগলো। ওইখানে দশ পনেরো মিনিট আমাদের ওয়েট করার লেগেছিলো, কারণ কিচ্ছুই করার ছিল না তখন। যাই হোক, সবাই আজকে এমনি একটা আনন্দের দিন, মানে পয়লা বৈশাখ উদযাপন করছে, সাথে হলো আমাদের বিয়ের অনুষ্ঠানটা ছিল। দুয়ে মিলে আসলে অনেক মজাই হয়েছিল, অনেক ভালো লেগেছিল। বাট এতটা গরম ছিল ওই দিন, খুবই ক্লান্ত লাগতেছিল, খুবই মানে অস্থির হয়ে যেতে হচ্ছিল, এত গরম ছিল খুলনায় ওই দিন। অন্য অন্য কোথাও কেমন অবস্থা ছিল জানি না, বাট খুলনায় ওই দিন প্রচুর পরিমাণ গরম ছিল। আমরা তো মানে সবাই গরমে পুরো অস্থির হয়ে যাচ্ছিলাম। আর এদের তো স্লোগান শেষই হইতেছিল না, কি আর করবো। যাই হোক, অবশেষে মনে হলো যে এদের পালা মনে হয় শেষ হলো। আমরা সবাই বাসা থেকে খুব সুন্দর করে রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। আর বাসায় আমরা যখন রেডি হচ্ছিলাম, সবাই মানে আসলে যার যার মতো রেডি হচ্ছিলাম এলোমেলো করে। আর আমরা সবাই রেডি,
আপুর মেয়ে সে সবাইকে।
সে সবাইকে খুব সুন্দর করে রেডি করে দিচ্ছিল, মানে যার যেটুক সমস্যা সে সলভ করে দিচ্ছিল। আর আমার হাতে যে ফুল বেঁধে দিচ্ছিল, তো ফুলগুলো অনেক সুন্দর ছিল পয়লা বৈশাখ উপলক্ষে ফুলগুলা। আর আমরা সবাই রেডি হয়ে তখন গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, আমাদের প্রাইভেট কারটা আর কি কখন আসবে। তো সেই সময় এই blog ভিডিওগুলো নেওয়া আর কি, এই ভিডিওগুলো আর কি ক্লিক করে নিয়েছিলাম। আর এই তো আমাদের গাড়ি চলে আসলো। আর এই তো আমরা সবাই গাড়িতে অলরেডি উঠে পড়েছি। এখন হলো কি শুধু যাওয়ার পালা। আর এখান থেকে যাইতে মিনিমাম বিশ পঁচিশ মিনিট সময় লাগবে মেয়ের বাড়িতে। আর বরের গাড়ি আগেই চলে গিয়েছে, আমরা বরের বরের গাড়িতে যাইনি, পিছনের আরেকটা গাড়ি নিয়ে যাচ্ছে। আমরা আসলে একদম নিজেরা যারা আমরা ভাই বোন শুধু আমরাই যাচ্ছি, এছাড়া বাইরের কোনো এখানে লোক ছিল না। বাইরের কাউকে আসলে ওইভাবে বলা হয়েছিল না জিনিসটা, কারণ শুধুমাত্র কলমাটা দিয়ে রাখা হচ্ছিল। আর আমার বোনের ছেলের হলো লেখাপড়া এখনও শেষ হয়নি, ও লোকে ডাক্তারি পড়ছে খুলনা মেডিকেল কলেজে, ফোর্থ ইয়ারের স্টুডেন্ট। তো আরও এখনও সময় রয়েছে, যার কারণে শুধুমাত্র কলমাটা করে রাখছি আমরা, পরে ধুমধাম করে অনুষ্ঠান করে তুলে আনবো। তো আসলে আমাদের ঘরে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে যে ডাক্তারের সব ছড়াছড়ি, আপুর ছেলে ডাক্তার খুলনা মেডিকেল কলেজে পড়ে, আর আমার ভাইয়ের বউ সে হলো ঢাকা মেডিকেল কলেজ থেকে পড়ালেখা করছে, এবার শেষ হয়েছে, সে ইন্টার্নি করতেছে। আবার আমার বোনের যে মেয়ে, ওই যে সেই ওই যে মেয়েটা, মেয়েও সেও তার খুলনা ভার্সিটিতে পড়ে। আর তার সাথে যে যার বিয়ে হবে সেও কিন্তু ডাক্তারি পড়ে অলরেডি। তো ডাক্তারের ছড়াছড়ি, তারপরও আমাদের অসুখ বিসুখের আসলে কমতি না। আর এই যে হলো গিয়ে শাশুড়ি ছেলে আর বৌমা, তো শাশুড়ি বৌমা কিন্তু সেম হয়ে যাচ্ছে, কেউ বুঝতেই পারবে না যে কোনটা শাশুড়ি আর কোনটা বৌমা। বৌমা শুধু আর একটু মোটা সোটা হইলেই হচ্ছে, কিন্তু আসলে আমাদের বৌমার বয়স খুবই কম, খুবই কম। ও সে কেবল ফার্স্ট ইয়ারে না সেকেন্ড ইয়ারে এরকম পড়ে ইন্টার। আর এইটা হলো গিয়ে নানি শাশুড়ি, মানে আমার আম্মু, আর এই হলো গিয়ে আমার ভাগনা, আর হলো গিয়ে ভাগনা বউ যাদের বিয়ে হচ্ছে আসলে। আর এই যে হলো গিয়ে সেই ডাক্তার, মানে আমার ভাইয়ের বউ, এই হলো গিয়ে ঢাকা মেডিকেল কলেজে পড়ে, এখন ইন্টার্নি করতেছে, পড়া শেষ। যাই হোক, আমাদের বাসায় আর কি ডাক্তারের অভাব নাই, এজন্য রোগেরও বুঝি অভাব নাই। কারণ আমার নিজেরই অনেকগুলা অসুখ, বা আমি অনেক সময় অসুস্থ থাকি, সেটা আপনারা সবাই জানেন। আর এলো বোনের মেয়ে, তো আসলে সবাই বউয়ের সাথে বরের সাথে একটু ছবি তুলতেছিল, আর video ক্লিপগুলো আমি নিয়ে রেখেছিলাম। তো সবাই আসলে অনেক, আর এই হলো গিয়ে শ্বশুর, মানে বউয়ের শ্বশুর আর কি, আমার দুলাভাই। আসলে আমাদের ফ্যামিলির সবাই আল্লাহর রহমতে সবাই ভালো ভালো অবস্থানে রয়েছে, আর সবাই খুবই ভালো। নিজেদের কথা নিজেরা বলতে হয় না, তারপরেও না বললে নয়। আর সবাই দোয়া করবেন আমরা সবাই যেন সবাই মিলে মিশে ভালো থাকতে পারি, ভালো অবস্থানে থাকতে পারি, ভালোভাবে দিন কাটাতে পারি, ভালোভাবে সময় কাটাতে পারি। আর এভাবেই আমাদের আসলে সবার ভিতরে ভালো একটা বন্ডিং, ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, আমরা সবাই ফ্রেন্ডলি, সবার সাথে সবাই মিশি, সবার সাথে সবাই কথা বলি, বা আমাদের ভিতরে ওরকম কোনো ভেদাভেদ নেই। যাই হোক, এভাবে করে আমাদের আসলে বিয়ের দিনটা পার হলো। খুবই ছোটোখাটো করে আসলে আমাদের অনুষ্ঠানটা করা ছিল, যার কারণে আপনাদেরকে ওভাবে করে বড় করে video করে দেখানোর কিছু নেই। আর এই হলো লাস্ট মোমেন্টে বর বউকে একসাথে দুধ ভাত খাওয়ানো হচ্ছিলো। আর আমার সেই টাইমটাই ফোনের একদম ব্যাটারি লো ছিল, ফোনটাই বন্ধ হয়ে গেছিলো, আর কিছু আমি video করতে পারিনি। আর এই হলো পরের দিন সকালে আমরা চলে আসি পনেরো তারিখে খুলনা ছেড়ে। খুবই কষ্ট লাগতেছিল ঈদের দিন, ঈদের পরের দিন, তারপর দুই তিন দিন আমরা খুবই আনন্দ মজা করছিলাম, বাট অবশেষে আনন্দের দিনটা শেষ হয়ে গেল। আনন্দের দিনগুলো আসলে খুব দ্রুত শেষ হয়ে যায়। ভাবছিলাম এবার আরও দুই তিন দিন থাকবো, বাট আসলে থাকা হয়নি, কারণ যারা চাকরি বাকরি করে তাদের ওয়াইফদের তাদের আসলে কোথাও থাকাটা আসলে পসিবল হয় না, ইচ্ছা থাকলেও উপায় থাকে না। যাই হোক, চলে আসলাম, পরবর্তীতে আবার যাব যখন তখন আপনাদেরকে আবারও আপনাদের সামনে নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আমার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।